আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস, একটা এক্সেল শিটের মাধ্যমে আমরা জাকাতের ক্যালকুলেশন দেখব। ব্যক্তিগত জাকাত হিসাব করার জন্য যে সমস্ত জাকাতযোগ্য সম্পদ, স্বর্ণরূপ, অর্থ, বিক্রয় পণ্য, শেয়ার, এরপর বিভিন্ন ধরনের ব্যাংক ডিপোজিট এবং লোন যেগুলো পাওনা বা দেনা আছে, এই সব কিছু মিলিয়ে কীভাবে জাকাত ক্যালকুলেট করতে হয়, এই এক্সেল শিটটা আপনাদের সাথে টেলিগ্রাম গ্রুপে আমি শেয়ার করবো ইনশাল্লাহ। এখানে কেউ নির্ধারিত যে পরিমাণগুলো যা যা বসাতে হবে সেগুলো বসালে অটোমেটিক জাকাত ক্যালকুলেশন হবে, কিন্তু শুধু সেটা দেখানোই আমার উদ্দেশ্য না। আমি চাই যে আপনারা কিভাবে ক্যালকুলেশনটা আসলো, আমরা ঠিক কী করছি সেটাও যেন বুঝে নেন, ফলে আপনাদের পক্ষেও ফ্রম স্ক্র্যাচ জাকাত ক্যালকুলেশন করা সহজ হবে। আসুন আমরা বিসমিল্লাহ বলে শুরু করি। এটা হচ্ছে আমাদের যে ক্যালকুলেশনের শিটটা আছে সেই শিটটা। এখানে দেখেন কি কি জিনিসগুলো আছে। তা হচ্ছে যে এই বাম দিকের কলামটায় আপনার কি কি সম্পদ যেগুলো জাকাত আপনি হিসাব করবেন সেগুলো এখানে দেওয়া আছে। তো প্রথমেই এখানে যেটা আপনার ইয়েলো কালারের যেই ঘরগুলো, এগুলো হচ্ছে স্বর্ণের জন্য। সাধারণত স্বর্ণটা এখন আমাদের কাছে স্বর্ণালঙ্কার হিসেবেই থাকে, সেই জন্য 22 ক্যারেট, 21 ক্যারেট, 18 ক্যারেটের স্বর্ণালঙ্কার, সনাতন, এই ক্যাটাগরিগুলো এখানে দেওয়া আছে। এই চারটা ক্যাটাগরি দেওয়া আছে কারণ এগুলো আমাদের দেশে অফিসিয়ালি ক্রয় বিক্রয় হয়ে থাকে। তো সেই জন্য আপনারা এই যে স্বর্ণের যে ক্যাটাগরি আছে এগুলোর দামটা আপনারা জুয়েলার্স অ্যাসোসিয়েশনের ওয়েব পেজে আপনারা এখানে পেয়ে যাবেন। দেখেন এই পেজটা, এটা হচ্ছে বাজুস, তাদের নাম বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা এ ধরনের নাম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তাদের এখানে সবসময় লেটেস্ট আজকের রেটটা দেওয়া থাকে যে 22 ক্যারেট গোল্ডের আর দাম কত হবে, স্বর্ণালঙ্কারের দাম প্রতি গ্রামের মূল্য এখানে দেওয়া আছে। 21 ক্যারেট, 18 ক্যারেট সনাতন। রূপের ক্ষেত্রেও ওনারা দিয়ে রেখেছেন 22, 21, 18 ক্যারেট বলেছেন। এই যে ক্যারেটটা বাংলাদেশে ব্যবহার হয়, এটা ইন্টারন্যাশনালি ব্যবহার হয় না। ইন্টারন্যাশনালি একটা পার্সেন্টেজ হিসেবে বলে, যেমন 925 বলা হয়, অর্থাৎ 92.5% সেখানে রৌপ্য, বাকিটা অন্য পদার্থ। তো যেটা আমি একজন রৌপ্য ব্যবসায়ীর কাছে জিজ্ঞেস করে যে জানতে পেরেছি সেটা হচ্ছে যে 22 ক্যারেট যেটা লেখা আছে এটাই হচ্ছে 925, এবং এই 925 যেই সিলভারটা, এটা গয়না তৈরিতে প্রচুর ব্যবহার করা হয়। আপনাদের যদি অন্য কোনো ভিন্ন পরিমাণ, যেমন কেউ যদি এটা 21 ক্যারেট, 18 ক্যারেট এ ধরনের কোনো সিলভার তার থাকে, তার পার্সেন্টেজটা ব্যবসায়ীর সাথে, রৌপ্য ব্যবসায়ীর সাথে আলাপ করে তাকে বুঝে নিতে হবে সেই ক্ষেত্রে। তো এই চার্টটা আমরা এখানে আপাতত পাচ্ছি, যেটা বাজুসের ওয়েবসাইটে, এবং আরেকটা চার্ট আমরা পাচ্ছি, এটা ব্যবহার করব, এটা আমিন জুয়েলার্সের পেজে পাচ্ছি জাকাত ক্যালকুলেশনের জন্য। ওনারাও একই রকম, কিন্তু এখানে রৌপ্য নাই, শুধু স্বর্ণ, কারণ ওনারা সম্ভবত শুধু স্বর্ণের ব্যবসা করেন। এখানে 22, 21, 18 ক্যারেট ট্রেডিশনাল মেথডের প্রতি গ্রামের মূল্য দেওয়া আছে, এরপরে প্রতি ভরির মূল্য দেওয়া আছে। এরপর আপনি বিক্রি করতে গেলে কত পাবেন, 20% বাদ দিবেন তারা, এটাও এখানে লেখা আছে, কারণ এইটার উপর আপনি জাকাত দিবেন, কারণ যেহেতু এই 20%-এর দাম আপনি পাচ্ছেন না। সেক্ষেত্রে প্রতি গ্রামে জাকাত কত আসে এবং প্রতি ভরিতে জাকাত কত আসে, এই অ্যামাউন্টগুলো দেওয়া আছে। এই চার্টটাও আমাদের কাজে লাগবে ইনশাল্লাহ। আমরা যদি আমাদের চার্টে ফিরে আসি, তাহলে এখানে এই হলুদ রঙের অংশটা হচ্ছে স্বর্ণের জন্য 22, 21, 18। এরপরে সিলভার কালারের যে অংশটা বা অ্যাশ কালারের, সেটা হচ্ছে আপনার রূপের জন্য 925 রূপো এবং অন্যান্য রূপো। এখানে অন্যান্য স্বর্ণ আমি দিলাম কারণ কেউ বিদেশ থেকে হয়তো স্বর্ণ কিনে আনলেন অন্য ভিন্ন ক্যারেট, ধরা যাক 20 ক্যারেট। এখন 20 ক্যারেটের কোনো চার্ট আমরা সহজে পাচ্ছি না, সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনি জুয়েলারির দোকানের সহায়তা নিতে হবে। অন্যান্য রৌপ্য, এটারও কোনো চার্ট আমাদের কাছে নাই, সেই জন্য আমরা প্রয়োজনে জুয়েলারির দোকানের সহায়তা নিব। এরপর জাকাতযোগ্য আর কি কি আছে দেখেন, নগদ অর্থ, বিক্রয় পণ্যের বাজার দর জাকাতের বছর যেদিন আপনি জাকাত হিসাব করছেন সেদিন, ব্যাংক ব্যালেন্স আপনার ব্যাংকে যা আছে, ফিক্সড ডিপোজিট হিসেবে আপনার যা কিছু আছে সেগুলো, এরপর আপনি আপনার শেয়ার সংখ্যা লিখবেন এবং শেয়ারের দরটা এখানে আছে এই ঘরে, এই ঘর থেকে শেয়ারের দরটা এখানে বসাবেন, এটা গুণ হয়ে বের হয়ে আসবে। এরপর হচ্ছে পাওনা, আপনি মানুষের কাছে কি পান যেটা আপনার পাওয়ার আশা আছে সেটা এখানে বসাতে হবে। অন্যান্য সম্পদ যদি কিছু থাকে মিসেলিনিয়াস, সেটা আমি লিখে রাখলাম, যেটা এখানে আসে নাই, যদি এরকম কিছু থাকে। আর এরপরে দেনাটা আপনি যদি মাইনাস করতে চান, যেই দেনাটা আপনি দিয়ে দিবেন, এবং এটা গত ক্লাসে আমরা আলোচনা করেছি, বিস্তারিত শুনে নেবেন সেখানে। যে দেনাটা আপনার ডিউ হয়ে গেছে আপনি শোধ করে দিবেন। তারপরে সর্বমোট আপনার জাকাতযোগ্য সম্পদ কত এবং জাকাত কত আসছে সেটা অটোমেটিক্যালি এখানে ক্যালকুলেশনটা হয়ে যাচ্ছে। লাল রং করা ঘরগুলো আপনাকে বসাতে হবে, তাহলে বাকি ক্যালকুলেশনটা অটোমেটিক হবে, সেটা আমরা দেখি। যেমন এখানে যে প্রথম ঘরটা আছে এটা হচ্ছে 22 ক্যারেট, আপনার 22 ক্যারেটের স্বর্ণ কত ভরি আছে এটা আপনি এখানে লিখবেন। ধরা যাক আপনি লিখলেন 1 ভরি আপনার স্বর্ণ আছে, এটা লিখলে এরপর আচ্ছা আমরা আগে বসিয়ে দিই, ধরা যাক 21 ক্যারেটের স্বর্ণ আছে 2 ভরি, এতটুকুই থাকুক। এখানে রৌপ্য 11 ভরি 925 লেখা আছে, থাকুক, এটাই থাকুক। ধরা যাক এরকম একজনের স্বর্ণের পরিমাণ আছে। আচ্ছা, এখানে আসলে হিসাবটা কি হচ্ছে আপনারা দেখেন যে আমাদের প্রথমত একটা জিনিস জানা লাগছে যে 22 ক্যারেটে আসলে স্বর্ণের পরিমাণ কতটুক থাকে, 12 ভাগের 11 ভাগ স্বর্ণ। এই যে এই ঘরটা দেখেন এখানে লেখা আছে, এটা আপনাদের বোঝার সুবিধার্থে লেখা, এই ঘরে আপনাকে কিছু করতে হবে না। 12 ভাগের 11 ভাগ হচ্ছে, আমি একটু বড় করে যদি দেখাই এটাকে, এই ঘরটায় দেখানো আছে 12 ভাগের 11 ভাগ অর্থাৎ 91.6%। আচ্ছা, 21 ক্যারেট মানে এখানে 8 ভাগের 7 ভাগ স্বর্ণ, বাকিটা অন্য পদার্থ 87.5%, এবং 18 ক্যারেট মানে 4 ভাগের 3 ভাগ, এটা 75%। 925 রূপো যেটা, এটা হচ্ছে 92.5%। আচ্ছা, এই হিসাবটা আমাদের লাগবে কেন? এই হিসাবটা আমাদের লাগছে হচ্ছে যে আমাদের যখন স্বর্ণ রূপের সাথে নগদ অর্থ বিক্রয়পণ্য এগুলো থাকবে, তখন আমাদের নিসাবে পৌঁছেছে কিনা সেটা জানার জন্য আমাদের এই সব ধরনের সম্পদ যোগ করতে হবে, এবং যোগটা হবে অংশভিত্তিক। এটা আমরা অতীতের ক্লাসগুলোতে আলোচনা করেছি, আপনারা প্রয়োজন সেটা শুনে নেবেন। অংশভিত্তিক, এই অংশ অর্থাৎ আমার আসলে কতটুকু স্বর্ণ বা রৌপ্য আছে, নিসাবের সেটা কত অংশ, সেটা আমার জানা লাগবে। সেটা জানতে হলে আমার যে গোল্ড, যে অলংকার আছে সেই অলংকারের পরিমাণ আমার কাছে 1 ভরি আছে, এটা জানাই আমার যথেষ্ট না, বরং 1 ভরিতে আসলে স্বর্ণ কতটুকু আছে সেই প্রকৃত পরিমাণটা আমার জানা দরকার। এই প্রসঙ্গে বলে রাখি যে স্বর্ণরূপের অলংকারে যেটা শুধু ব্যবহারের জন্য, ব্যবহারের উদ্দেশ্যে কোনো নারী এটা সংরক্ষণ করছেন, তার জাকাত আসবে কি না, এটা একটা মতভেদপূর্ণ মাসালা, সেটা নিয়ে আমরা দীর্ঘ আলোচনা করেছি আগে। এখানে আমরা ধরে নিচ্ছি যে তিনি জাকাত দেওয়ার পক্ষে, অথবা ধরে নিচ্ছি যে তার স্বর্ণটা আসলে তিনি সম্পদ সংরক্ষণের জন্য রেখেছেন, ব্যবহারটা মূল উদ্দেশ্য না, সেক্ষেত্রে উভয় মতেই জাকাত আসবে। তো সেই জন্য আমরা এখানে স্বর্ণরূপের অলঙ্কার, আর আমাদের দেশে স্বর্ণরূপের আমরা যেহেতু হানাফি মাযহাব অনুসারী, সেই হিসেবে স্বর্ণরূপের অলঙ্কার আমরা আদায় করে থাকি, সেই জন্য এই হিসাবটাও বেশিরভাগ মানুষেরই দরকার হবে, এই জন্য আমরা স্বর্ণরূপের অলঙ্কার রাখলাম। কেউ যদি কোনো কারণে এটা তিনি আদায় মনে করছেন যে তিনি এটা ব্যবহার্য এবং ব্যবহার্য স্বর্ণরূপের অলঙ্কারে জাকাত হয় না, এই মতের অনুসারী হলে তিনি এগুলোতে জিরো বসিয়ে দিলেই হলো। সব জায়গায় এখানে এই যে চারটা ঘর আছে, গোল্ড এবং সিলভারের ঘরগুলিতে জিরো বসিয়ে দিলে তার জাকাত ক্যালকুলেশনে ওটা আসছে না। যাই হোক, এখন যারা জাকাত দিবেন তাদের জন্য ধরা যাক এখানে কি হচ্ছে হিসাবটা, যে আমার 1 ভরি, প্রথম ঘরটা দেখি 22 ক্যারেট স্বর্ণ 1 ভরি আমি বসালাম, এখানে আসলে 1 ভরির পুরোটাই স্বর্ণ না, প্রকৃত স্বর্ণের পরিমাণ কত এই ঘরটা, এবং এই প্রতি গ্রামের মূল্যটা এটা আমাকে বসাতে হবে, এটা কিন্তু আমার আজকের দর দেখে বসাতে হবে। কাজেই প্রতি গ্রামের মূল্যটা আমি আজকের বাজুসের ওয়েবসাইট এখানে পাবো, অথবা আমিন জুয়েলার্স ওয়েবসাইট এখানে পাবো। দেখেন এই যে আজকের 22 ক্যারেটের গ্রামের মূল্যটা কত, 12,422। আমাদের এখানে ছিল 12,125। এই ভ্যালুটা, এটা হচ্ছে আমি যখন এই শিটটা বানাই তখনকার ভ্যালু। এর মধ্যেই দেখেন গোল্ডের দাম চেঞ্জ হয়ে গেছে। তার মানে এটা কিন্তু আমাকে খেয়াল রাখতে হবে, যেদিন আমি জাকাত হিসাব করছি সেদিন আমার এখানে আমি মূল্যটা বসাবো, সেদিনের মূল্যটা আবার দেখে নিই 12,422। তাহলে আমি এখানে এই লেটেস্ট মূল্যটা বসিয়ে দিই 12,422। আচ্ছা, 12,422 বসানোর ফলে কি আসলো, প্রতি ভরির আমার এই ঘরটা আমরা পরে দেখি, এটা হচ্ছে স্বর্ণের জাকাত হিসাবে থাকবে, কিন্তু আপাতত যেটা যে 12,422টা এটা হচ্ছে আমার প্রতি গ্রামের মূল্য, আর প্রকৃত পরিমাণটা এখানে আছে। আচ্ছা, এরপর এইখানে প্রকৃত পরিমাণটা আসলো যে আমার 21 ক্যারেটের স্বর্ণ আমার প্রকৃত পক্ষে কতটুকু আছে, 1.75, কারণ 2 ভরি এটাকে 8 ভাগের 7 দিয়ে গুণ দিলে 1.75 আসে, গুণটা অটোমেটিক্যালি হচ্ছে। এখানে আপনারা এক্সেলের ফর্মুলাটা দেখতে পাচ্ছেন যে 8 ভাগের 7 দিয়ে গুণ দেওয়া হয়েছে, তাহলে এটা হচ্ছে প্রকৃত পরিমাণ। তাহলে আমার মোট স্বর্ণের পরিমাণ আসলে 2 পয়েন্ট, এই যে সংখ্যাটা 67, সংক্ষেপে বলি 2.67, 2.67 ভরি। দেখেন তাহলে আমার স্বর্ণ ছিল 1 আর 2 3 ভরি ছিল স্বর্ণ, কিন্তু 3 ভরি স্বর্ণ, 22 ক্যারেটের 1 ভরি, 21 ক্যারেটের 2 ভরি, তাহলে এর মধ্যে প্রকৃত স্বর্ণ আছে এতটুকু। এবং এটা এখন আমাকে দেখতে হবে এটা স্বর্ণের নিসাবের কতটুকু করেছে। তাহলে স্বর্ণের নিসাব আমরা জানি 7.5 ভরি, এটা আসলে 7.5 ভরির 35%-এর মতো। এই হিসাবটা দেখেন এখানে এই যে এই জায়গায় ফর্মুলাটা লেখা আছে, যারা আপনারা এক্সেল বুঝেন আপনারা বুঝতে পারছেন। যে তাহলে এই পরিমাণটা হচ্ছে যে আমার, যেহেতু আমি নিসাব যোগ করব, আমার স্বর্ণ আছে, রূপো আছে, টাকা পয়সা আছে, তাহলে আমার এই যে স্বর্ণটা, এই স্বর্ণটা আমার নিসাবের কত পার্সেন্ট, 35%। তাহলে স্বর্ণের ক্ষেত্রে আমার ফুল নিসাব হয়নি, 35% নিসাব হয়েছে। একইভাবে রৌপের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে 11 ভরি রৌপ্য এবং এর প্রকৃত পরিমাণ হচ্ছে 10.175। রৌপের ক্ষেত্রে নিসাব হচ্ছে 52.5 তোলা বা 52.5 ভরি, তাহলে এটা কত পার্সেন্ট, এই যে এখানে পার্সেন্টেজ লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে টোটাল যেই রৌপ্যটা আমার আছে সেটা আসলে আমার রৌপ্যের নিসাবের কত পার্সেন্ট। আচ্ছা, 35 আর 19 যদি আমরা এখানে ধরি তাহলে মোটামুটিভাবে সেটা আপনার যোগ করলে রাফলি 55%-এর মতো হয়। এই দুইটা যোগ করে নেশাব পূর্ণ করতে তাহলে প্রয়োজনীয় টাকা 45%। তাহলে যদি টাকা নেশাবের 45% আমার হয়ে যায় তাহলে আমার নেশাব পূর্ণ হয়ে যাবে। এখন আমাকে জানতে হবে যে আমার যে ক্যাশ টাকাগুলো আছে সেটা টাকা নেশাবের 45% হয়েছে কিনা। এটা ক্যালকুলেশন করার জন্য আমার এই দিকটা দেখেন, এখানেও আমরা 22 ক্যারেট স্বর্ণের প্রতি গ্রামের মূল্যটা বসাবো, যেটা একটু আগে আমরা বসিয়েছি, ব্যবহার করেছি 12,422। এবং রৌপের প্রতি গ্রামের মূল্যটাও বসাবো। রৌপের প্রতি গ্রামের মূল্যটা আমরা কোথায় পাচ্ছি? এখানে, যেটা আমরা বলেছি যে 925 রৌপও হচ্ছে যেটা 22 ক্যারেট এটা। তাহলে এখানে দেখা যাচ্ছে যে 221 টাকা, এই 221 টাকা আমরা বসিয়েছি। তাহলে এটা হচ্ছে প্রতি গ্রামের মূল্য, এটা হচ্ছে প্রতি ভরির মূল্য। এক ভরির প্রকৃত মূল্য, কারণ এটা প্রতি ভরির মূল্য হচ্ছে 22 ক্যারেটের ক্ষেত্রে, কিন্তু 22 ক্যারেটের মধ্যে 12 ভাগের 1 ভাগ থাকে স্বর্ণ, 12 ভাগের 11 ভাগ স্বর্ণ থাকে, 12 ভাগের 1 ভাগ খাত থাকে। তাহলে প্রকৃত মূল্য হচ্ছে এটাকে এটার যে 22 ক্যারেটের যে পার্সেন্টেজটা 91.6%, যেটা আমরা আগে এখানে দেখেছিলাম, এই যে এই জায়গায় দেখেন 22 ক্যারেটের জন্য 91.6%, এই অ্যামাউন্টটা দিয়ে আমরা এখানে ফর্মুলায় যদি ভাগ দিই তাহলে এক ভরি স্বর্ণের প্রকৃত মূল্য, মানে এক ভরি খাঁটি স্বর্ণের মূল্যটা আমরা পেয়ে যাব। এটাকে যদি আমরা 7.5 দিয়ে গুণ দিই, গুণটা কিন্তু অটোমেটিক এখানে দেওয়া আছে, আপনার ফর্মুলা বারে দেখছেন। তাহলে এটা হচ্ছে এখন আমার স্বর্ণের হিসাবে নিসাব। স্বর্ণের নিসাবটাকে যদি আমি মূল্যে নেই তাহলে এত আসে। একইভাবে রৌপের প্রতি গ্রামের মূল্য, এটাকে 11.664 দিয়ে গুণ দিয়ে প্রতি ভরির মূল্য এখানে অটোমেটিক্যালি বেরোচ্ছে, এবং প্রতি ভরির এক ভরির প্রকৃত মূল্য, তাহলে এটা যেহেতু 925 রূপও, আমাকে 92.5% দিয়ে ভাগ দিতে হবে। এই যে এখানে ফর্মুলা বারে দেওয়া আছে, দিলে রূপের নিসাবটা এখানে চলে আসছে। আচ্ছা, এখন আমরা যেটা দেখছি যে আমাদের এখন দুইটা অপশন আছে আমাদের, আমরা আমাদের টাকার ক্ষেত্রে নিসাব কোনটা ধরবো। যদি আমরা স্বর্ণের হিসাবে যাই তাহলে নিসাব পরিপূর্ণ করতে আমাদের আর এত টাকা থাকা লাগবে। এই ঘরটা এখানে দেখেন যে স্বর্ণে কত লেখা আছে এখানে 5,33,847, তাহলে 5,34,000 টাকার মতো আমার থাকতে হবে যদি আমি স্বর্ণের হিসাবে করি। কিন্তু রৌপের হিসাবে যদি আমি যাই তাহলে রৌপের নিসাব পরিবর্তন করতে আমার আর প্রয়োজন 65,842 টাকা। এই হিসাবটা আমরা আনলাম কোথা থেকে, যে এই যে এখানে দেখেন যে আমরা দেখেছিলাম যে যেই আমার স্বর্ণালঙ্কার যেটা আছে সেটা নিসাব হয়েছে 35%, রূপালঙ্কার যেটা আছে সেটা 19%-এর মতো, তাহলে বাকি আমার হিসাব করে আসছে এখানে 45%-এর মতো। মানে টাকার নিসাব যদি 45%-এ পৌঁছে যায় তাহলে আমার এই তিনটা মিলে অর্থাৎ স্বর্ণ, রৌপ্য, টাকা মিলে 100% নিসাব হয়ে যাবে। তো এই জন্য এই 45%টা এখন এখানে ধরা যাক আমি রৌপ্যের হিসাবে আমি ধরলাম যে টাকার নিসাব হচ্ছে রৌপ্যের নিসাব, তাহলে রৌপ্যের নিসাবে যে এখানে আছে কত 1,46,000 সামথিং, এটার 45% হচ্ছে 65,842। তার মানে আমি এটা দেখে বুঝতে পারছি যে যদি আমি রৌপ্যের নিসাবকে টাকার নিসাব ধরি তাহলে আমার কাছে 65,842 টাকা থাকলেই আমার জাকাত ফরজ। আমার কাছে টাকা কত আছে আপনি দেখি, আমি যে এই চার্টে যা বসিয়েছি দেখা যাচ্ছে অনেক টাকা, ক্যাশ টাকাই আছে 50,000। হ্যাঁ, এখানে এটা হচ্ছে নগদ অর্থ, নগদ অর্থই আছে 50,000, বিক্রয় পণ্য আছে আরও 2 লাখ টাকা, ব্যাংক ব্যালেন্স ব্যাংকে আছে 2 লাখ, ফিক্সড ডিপোজিট করেছি 3 লাখ টাকার, শেয়ার আমার আছে 1 লাখ শেয়ার, যেটার বাজার দর অথবা বুক ভ্যালু, যদি শেয়ার কেনা বেচা মূল উদ্দেশ্য হয় বাজার দর বসাতে হবে, আর যদি শেয়ারের ডিভিডেন্ড থেকে লাভ করার উদ্দেশ্য হয় তাহলে এখানে বুক ভ্যালুটা বসাতে হবে ফিনান্সিয়াল স্টেটমেন্ট দেখে, যে যে প্রতিষ্ঠান বা ব্যাংকের শেয়ার তাদের ফিনান্সিয়াল স্টেটমেন্ট দেখে এটা বসাতে হবে। তাহলে 20 লাখ টাকার শেয়ার আছে আমার, এটা গুণ দিয়ে অটোমেটিক বেরোচ্ছে। কেউ চাইলে এখানে সরাসরি বসিয়ে দিতে পারেন, তাহলে আপনার ফর্মুলাটা মুছে যাবে, ফর্মুলাটা ফর্মুলা বারে আছে, এটা মুছে যাবে। যাই হোক, এরপর দেখেন পাওনা আছে আমার 50,000 টাকা, এটা আমি সহজেই পাবো, অন্যান্য সম্পদ আছে ইত্যাদি। তাহলে দেখা যাচ্ছে যে আমার যেটা আমি যেহেতু রৌপ্যের হিসাবে ধরছি, ধরে নিলাম, কারণ দুইটা মত আছে, এটা আমরা আলোচনা করছি বিস্তারিত। ধরলাম রৌপ্যের হিসাবে আমি ধরছি, কারণ আমি জাকাত কমে আচ্ছা ঠিক আছে অল্প টাকা হলেও জাকাত দিব। মাত্র আমার যে স্বর্ণরূপ আছে তার সাথে মাত্র 65,842 টাকা থাকলেই আমার সম্পদ জাকাতযোগ্য হয়ে যাবে। সেই জায়গায় আমার বিদ্যমান অর্থ এখানে আমি লিখেছি কম্পেয়ার করার জন্য, যে এই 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 ফিগারটা যেটা হচ্ছে আপনার এই যে দেখেন 29 একক ধর শতক হাজার লক্ষ, 29 লক্ষ আর 10 লক্ষ টাকা আমার দেনা ধরলাম, তাহলে বাদ দিলে আমার সম্পদ আছে 19 লক্ষ। তাহলে এই 19 লক্ষ এই ফিগারের চেয়ে অনেক বড়, তার মানে অবশ্যই আমার জাকাত হবে। যদি আমি গোল্ডেন নিসাবেও যেতাম, যে গোল্ডেন নিসাবই হচ্ছে টাকার নিসাব, তাহলেও দেখতেন যে এটা আমার টাকাটা এখন অনেক বেশি পরিমাণ, তাহলে আমার জাকাত হবে। আর যদি কখনো এটা যোগফলটা কম হয়, খুব অল্প টাকা আছে, ধরেন শুধু 50,000 টাকা থাকতো যদি, তাহলে আর আমার জাকাত আসতো না, বাকি আমার ক্যালকুলেশন দেখার দরকার হতো না। আচ্ছা, তাহলে আমি এখানে এগুলো ফিল আপ করছি। এখানে আমি অবশ্যই আমার স্বর্ণের পরিমাণ বসাবো, 22 ক্যারেট, 21 ক্যারেট, 18 ক্যারেটের ক্ষেত্রে বসাবো। সনাতনের ক্ষেত্রে আমার পার্সেন্টেজ জানা নাই যে আসলে সনাতন যেটাকে আমি বলছি 1 ভরি, সেটাতে আসলে স্বর্ণের প্রকৃত পরিমাণ কত। এই জন্য এই ক্ষেত্রে এই ঘরে না বসিয়ে আমরা স্বর্ণ ব্যবসায়ীর সাথে আলাপ করে এইখানে যদি আমার কোনো সনাতন থাকে সরাসরি গয়না দেখিয়ে তাকে জিজ্ঞেস করবো যে আচ্ছা এখানে স্বর্ণের পরিমাণ কত হতে পারে। তো তিনি বললেন, দেখে টেখে বললেন যে এখানে খাঁটি স্বর্ণের পরিমাণ আছে 1.5 ভরি, তাহলে আমি এখানে 1.5 ভরি বসিয়ে দিলাম এবং এখানে লেটেস্ট দামটা কিন্তু বসাবো। আমার এই দামটা কিন্তু পুরানো দাম, আমি এটা এখন আর এডিট করলাম না। আপনারা লেটেস্ট দামটা কোথায় পাবেন আমরা দেখিয়েছি, এখানেও পাবেন, এই যে ট্রেডিশনাল গোল্ডের প্রতি গ্রামের মূল্য, আর আমিন জুয়েলার্সের পেজেও পাবেন ট্রেডিশনাল মানে সনাতন প্রতি গ্রামের মূল্য পাবেন, ভরির মূল্য পাবেন। আপনারা সেটা এখানে মূল্যটা দেখে এখানে প্রতি গ্রামের মূল্যটা আপনারা বসাবেন। এটা আমি আর বসা চেঞ্জ করলাম না, ধরে নিচ্ছি এটাই লেটেস্ট। আচ্ছা, তাহলে এরপর অন্যান্য স্বর্ণ যদি থাকে যেটার আমাদের বাংলাদেশে আমরা চার্ট পাচ্ছি না, সেটাও তাহলে স্বর্ণালঙ্কারের ব্যবসায়ীর পরামর্শ নিয়ে এখানে যে সেখানে প্রকৃত পরিমাণ কত ভরি হতে পারে বসাবো এই জায়গায়। ধরা যাক এটা অন্যান্য স্বর্ণ আছে আমার, সেটার পরিমাণ 1 ভরি এবং সেটা তখন প্রতি গ্রামের মূল্য আমাদেরকে সেই 1 ভরি কি হিসেবে মানে সেটা আমাকে এখানে সেটার পরিমাণটা আমাকে বসাতে হবে। তখন 1 ভরির জন্য সেটা কত ধরবো, সেটা যদি 1 ভরি হতে আমার 24 ক্যারেট মানে খাঁটি স্বর্ণ 1 ভরি হয়, তাহলে 24 ক্যারেটের দাম কত হবে? এই যে 22 ক্যারেটের দামটাকে আমরা গুণ করলে এখানে কিন্তু আমরা এই যে 1 ভরির মূল্য, 1 ভরির প্রকৃত মূল্য এখানে আছে, এটা 158,177। হ্যাঁ, এই ক্ষেত্রে আমরা স্বর্ণের ক্ষেত্রে এই জায়গায় 1 ভরির প্রকৃত মূল্য এটা এখানে আমরা ফর্মুলা না দিয়ে যেহেতু গ্রাম জানা থাকলে গ্রামে বসাতে পারি, অথবা এখানে সরাসরি আমরা ওই পরিমাণটা বসিয়ে দিতে পারি। যাই হোক, এটা আমি এটা নিয়ে কথা বাড়ছি না, কারণ এটা আমাদের সাধারণত লাগছে না। যারা লাগবে তারা এটা বুঝে নিয়ে করতে হবে। এখানে প্রকৃত পরিমাণটা এবং এখানে ভরির মূল্যটা আপনারা যদি এটা খাঁটি স্বর্ণ হয় তাহলে আপনাকে দেখিয়ে দিলাম, এই মূল্যটা বসিয়ে দিবেন। এই যে 1 ভরির প্রকৃত মূল্য যেটা আছে এটা আপনারা নিয়ে এসে এই জায়গায় বসিয়ে দিবেন এবং এখানে তার প্রকৃত পরিমাণটা বসাবেন। তাহলে আপনার এখানে পার্সেন্টেজ চলে আসবে যে আপনার স্বর্ণ যা আছে সেটা স্বর্ণের নিসাবের কত পার্সেন্ট পূরণ করছে। এইভাবে রূপের ক্ষেত্রে একই কথা, এই লাল রঙের ফিগারগুলো কিন্তু আপনাকে বসাতে হবে। রূপের এটা দেখেন, এই 925 রূপের এখনকার দামটা এটা আমি দেখিয়েছি না কোথায় পাওয়া যায়, এই যে এখানে 221 22 ক্যারেট। যদি অন্য পরিমাণ হয় তাহলে স্বর্ণের দোকানের সাথে আলাপ করে এখানে বসাবেন দাম এবং এখানে আপনার পরিমাণটা প্রতি গ্রামের দাম এবং প্রকৃত পরিমাণটা আপনি এখানে বসিয়ে দিবেন। আচ্ছা, এখানের এই ফর্মুলাটা ঠিক নাই, এই ফর্মুলাটা হ্যাঁ ঠিক আছে, এই ফর্মুলাটা ঠিক আছে, হ্যাঁ, প্রতি ভরির মূল্য। ওকে, এই হচ্ছে আমাদের অবস্থা। আর এখানে কি কি বসাবেন, আপনার নগদ অর্থের পরিমাণ সরাসরি এখানে বসাবেন, আপনার বিক্রয় পণ্যের পরিমাণ, বিক্রয় পণ্য বিক্রি করলে বাজার দরে বিক্রি করলে কত আসবে এটা হিসাব করার পরে বসাবেন। ব্যাংক ব্যালেন্স যদি একাধিক অ্যাকাউন্ট থাকে সব কিছু একটা কাগজে যোগ করলেন, তারপর এখানে বসিয়ে দিলেন। ফিক্সড ডিপোজিট যা যা আছে সব এখানে বসালেন। আপনার শেয়ারের ক্ষেত্রে এখানে আমি একটা কোম্পানির জন্য দিয়েছি, যদি আপনার একাধিক কোম্পানির শেয়ার হয় তাহলে সেটা আপনি এই একই ফর্মুলায় কাগজে কলমে হিসাব করে মোট শেয়ার মূল্যটা এখানে সরাসরি তখন বসিয়ে দিবেন, তখন এই ফর্মুলাটা মুছে যাবে, তাতে অসুবিধা নেই, আপনার হিসাব ঠিক হবে। আর ফর্মুলাটা তো আপনি বুঝেই নিয়েছেন, এটার সাথে এটার গুণ, পরবর্তীতে লাগলে আপনি এটা ফর্মুলায় বসিয়ে নিতে পারবেন। পাওনা আছে যেগুলো আমি পাবো আমার আশা আছে, কয়েকজনের কাছেই ধরেন থাকতে পারে, সবটা টোটাল পরিমাণটা বসাবো। এবং অন্যান্য কোনো সম্পদ যদি কখনো কারো থাকে যেটা জাকাতযোগ্য, অন্য কোনো ইনস্ট্রুমেন্ট, এটা রাখলাম এই জন্য যে হতে পারে আমাদের আলোচনার মধ্যে কাভার হয়নি এমন কিছু। এরপর মোট অর্থ এটা অটোমেটিক্যালি যোগ হচ্ছে, এটা কিছু আপনার করা লাগবে না। এবং দেনা, আপনার কাছে কেউ টাকা পায় আপনি দিয়ে দিবেন, সেই অ্যামাউন্টটা এখানে বসাবেন। তখন যেটা হবে এখানে টোটাল সম্পদটা আসবে এবং এটা 40 দিয়ে ভাগ হয়ে জাকাতটা এই জায়গায় আপনি পেয়ে যাচ্ছেন। তাহলে এই হচ্ছে আমরা এই চার্টটা দেখলাম কিভাবে এটা ব্যবহার করতে হবে। আবারও বলছি যে লাল ঘরগুলো আপনি পূরণ করবেন, এগুলো বুঝেছেন। স্বর্ণের এখানে আপনার ভরির পরিমাণটা আপনারা বুঝতে পেরেছেন কত ভরি স্বর্ণ আছে বসাবেন, এবং প্রকৃত গ্রামের মূল্যটা এখানে বসাবেন। এই চার্টটা আপনাকে বসিয়ে দিতে হবে। এই মূল্যগুলি গ্রামের মূল্যটা কোথায় পাবেন আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই ওয়েবসাইটে, জুয়েলার্স অ্যাসোসিয়েশনের ওয়েবসাইটে পাবেন। এই যে দেখেন প্রতি গ্রামের মূল্য 22 ক্যারেটের ক্ষেত্রে, 21 ক্যারেট, 18 ক্যারেট এবং ট্রেডিশনাল গোল্ডের ক্ষেত্রে। অথবা আমিন জুয়েলার্সের এখানে পাবেন প্রতি গ্রামের মূল্য, একই মূল্য এখানে দেওয়া আছে, কোনো পার্থক্য নেই, কারণ এটা অফিসিয়াল মূল্য বাংলাদেশে। এই পরিমাণগুলো আপনাকে ঠিকঠাকভাবে এখানে বসাতে হবে। রৌপেরটা আমি একটা দেখিয়েছি, যেটা আপনি বাজুসের হচ্ছে 22 ক্যারেট, কারণ 22 ক্যারেটটা আমার জানা আছে। 22 ক্যারেট হচ্ছে 92.922.925 যেটাকে বলে এই রূপো। কিন্তু অন্য কোনো পরিমাণের রূপো থাকলে আমাদের জানা নেই, আপনাকে সেটা দোকানির সাথে আলাপ করে মূল্যটা এখানে প্রকৃত মূল্যটা বসাতে হবে। আর অন্যান্য যে কোনো পরিমাণের ক্ষেত্রে আপনার যে যদি 22 1 21 18 বা হয়, 22 21 18 হয় অথবা 925 হয়, তাহলে এই ঘরে আপনি শুধু ভরিটা কত ভরি আছে আপনার বসালেই হচ্ছে। অন্য যে কোনো স্বর্ণের ক্ষেত্রে আপনি জুয়েলার সাথে আলাপ করে সেখানে আসলে প্রকৃত স্বর্ণ কত আছে বা প্রকৃত রৌপ্য কত আছে সেটা এইখানে এই ঘরে আপনি বসাবেন। এবং তারপর প্রতি গ্রামের মূল্য বসাবেন অথবা প্রতি ভরির মূল্য, এগুলো আপনাকে কিন্তু বসাতে হবে। বসালে বাকি হিসাবটা অটোমেটিক হচ্ছে। এখানে আপনার নিসাব পূর্ণ করতে কত টাকার দরকার সেই হিসাবটা এইদিকে আপনি পাচ্ছেন, সেটা কি হিসাব একটু আগে বুঝালাম। এবং সেখানে তখন আপনি দেখবেন যে আপনার বিদ্যমান অর্থ এটা এই ফিগারের চেয়ে বেশি কিনা। যদি আপনি রূপের নিসাবে টাকার নিসাব ধরেন তাহলে এর চেয়ে যদি বেশি হয় এটা, তাহলে জাকাত আপনাকে দিতে হবে, কম হলে দিতে হবে না। যদি স্বর্ণের নিসাবকে জাকাতের নিসাব গণ্য করার মতে আপনি যেতে চান তাহলে এটার সাথে তুলনা করবেন, এর চেয়ে এই অ্যামাউন্টটা যদি বেশি হয় তাহলে আপনার জাকাত হবে, নতবা হবে না। আর এগুলো কীভাবে বসাবেন এটা বললাম সব কিছু। জাকাত হবে না কখন, এরকম একটা কেস দেখি যে ধরা যাক এই একজন ভদ্রলোকের এখানে মনে করেন সব জিরো, এগুলি কিচ্ছুই তার নাই, কোনো ফিক্সড ডিপোজিট নাই, শেয়ার আমরা এখানে জিরো হলে এখানে জিরো বসায় দিব, তার কোনো শেয়ার নাই, তার কোনো পাওনা নাই, তার কোনো পাওনা নাই, এবং মনে করেন তার এখন কোনো দেনাও নাই। আর তার এখানে এখন আচ্ছা অন্যান্য সম্পদও নাই, শুধু নগদ টাকা আছে, ধরা যাক 20,000 টাকা আছে, এবং তিনি মনে করছেন যে রৌপ্যের নিসাবে তিনি হিসাব করবেন। এখন দেখেন অবস্থাটা, তার অবস্থাটা দেখেন, তার শুধুমাত্র 20,000 টাকা আছে এবং তার স্বর্ণরূপও কি আছে, 22 ক্যারেটের 1 ভরি স্বর্ণ, 21 ক্যারেটের 2 ভরি স্বর্ণ আছে, আর 925 রৌপ্য আছে 11 ভরি। তাহলে তার স্বর্ণের নিসাব পূরণ হয়েছে 55%-এর মতো, রৌপ্যের নিসাব পূর্ণ হয়েছে 25% মতো, টাকার নিসাব 19% হলে তার জাকাত হবে। 19% টাকার নিসাব মানে কত, এটা আমরা হিসাব করে এখানে নিয়ে এসেছি। 19% টাকার নিসাব যদি রৌপ্যের নিসাব ধরি তাহলে 19% মানে 27,800, কিন্তু তার আছে 27,800-র চেয়ে কম টাকা 20,000, তার মানে তাকে জাকাত দিতে হবে না। যদিও এখানে ফর্মুলায় একটা জাকাতের অ্যামাউন্ট দেখাচ্ছে, কিন্তু আসলে তাকে জাকাত দিতে হবে না। তার যদি 27,800 টাকার বেশি থাকে 30,000 টাকা হয়ে যায়, এখানে ধরা যাক তার 30,000 টাকা আছে, তাহলে আমরা এখানে 30 হয়ে গেল। এখন দেখতে পাচ্ছি এটা 27,800-র বেশি। তিনি যদি রূপের নিসাবকে টাকার হিসাব ধরেন তাহলে এক্ষেত্রে তিনি জাকাত দিবেন। আশা করি আমি এটা মোটামুটি বোঝাতে পেরেছি। একটু অঙ্ক যারা বুঝেন না তাদের পক্ষে এটা বোঝা কষ্টকর হবে, তারা জাকাতের ক্যালকুলেশন করতে এখানে সরাসরি ফিগারগুলো যদি বসাতে পারেন আপনার জাকাতের পরিমাণটা বের হয়ে আসবে। তারপরেও ভালো হয় অঙ্ক বুঝেন এরকম কারো হেল্প নিয়ে আপনি জাকাতের ক্যালকুলেশনটা করলে আপনার জন্য সুবিধা হবে। তো এই শিটটা আমি টেলিগ্রাম গ্রুপে ইনশাল্লাহ প্রোভাইড করব, যেন আপনারা এটা ব্যবহার করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের থেকে কবুল করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।